আসসালামু আলাইকুম। ভিডিওর মধ্যে দেখাচ্ছি ভবানস হোয়াইট জাতের একটা লেয়ার সাদা মুরগি। এটার বয়স আজকে 29 দিন। যদি কোনো খামারি ভাই এই মুরগিটা নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করব খুব কম রেটে মুরগিটা ছাড়ার জন্য। এটা কিন্তু 6টা ভ্যাকসিন করা আছে, ফ্লু S9 S5 থেকে শুরু করে আর যে লাইফ প্রিপারেশন যে ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিনগুলো মূলত করা আছে। মুরগিটা একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। আসলে 29 দিন বা এক মাসের বাচ্চা যে আসলে এত সুন্দর হয়, আমি যারা আসলে খামারে না এসে আপনি বুঝতে পারবেন না যে আসলে এই 30-31 দিনের বাচ্চা যে এত সুন্দর একটা গেট আপে আসে। মুরগির একটা শেপ অলরেডি নিয়ে নিছে। এই মুরগিটা দেখেন মনে হচ্ছে প্রাপ্তবয়স্ক, এরকম একটা শেপ কিন্তু চলে আসছে মুরগিটাতে। এই মুরগিটা দেখাচ্ছি, প্রত্যেকটা মুরগি কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর যে আসলে নিজেরই ভালো লাগে। তো যারা চাচ্ছেন যে সাদা মুরগি দিয়ে খামার করবেন তারা কিন্তু এই মুরগিটা চোখ বন্ধ করে নিতে পারেন আপনারা। কারণ সাদার কিছু ভালো বৈশিষ্ট্য হচ্ছে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা লালের থেকে কয়েক গুণ বেশি। এটা খাবার কষ্ট অনেক কম, অল্প সময়ের মধ্যে আপনার ডিম আসবে। আর যখন ফুল প্রোডাকশন আসবে তখন আপনার পার্সেন্টেজটা একটা লেভেলে চলবে। যেমন লালে কিন্তু আপনার হিউজ পরিমাণ প্রোডাকশন উঠানামা করে, কোনো কিছু হলে প্রোডাকশন পড়ে যায়। এই প্রোডাকশন পড়ে গেলে প্রোডাকশনটা উঠানো খুব ঝামেলার একটা বিষয় হয়ে দাঁড়ায় লালের জন্য। কিন্তু সাদাতে এই সমস্যাটা হয় না। মূলত সাদা মুরগিটাকে ডিমের মেশিন বলে, অনেকেই বলে যেটা ডিম পাড়ার একটা মেশিন, যেটা ডিম আসা শুরু করলে একভাবে আপনার ডিম আসা শুরু করে বা অল্প সময়ের মধ্যে আপনার ফুল প্রোডাকশন চলে আসে। 120 দিন আপনার প্রোডাকশন দুই একটা দেখা দিবে, 150 দিনের মধ্যে আপনার 95% 97% পর্যন্ত প্রোডাকশন উঠে যায়। আর লালটা আপনার 135 থেকে 140 দিন সময় লাগে, এটা ফুল প্রোডাকশন আসতে সময় লাগে আপনার প্রায় 180 দিন। এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ ফিড কস্ট অনেক বেঁচে যাবে। তো এটা হচ্ছে লাল ও সাদার দিকের একটু তফাৎ। আর যদি আমি এটার কথা বলি, ডিমের বাজারের কথা বলি, তো লালের থেকে সাদার ডিমের বাজারটা একটু কম থাকে, কিন্তু তুলনামূলকভাবে খাবার প্রায় পার মুরগিতে প্রায় 20 গ্রাম খাবার কম খায়। সেক্ষেত্রে যে ডিমের বাজারে যেটা একটু কম বেশি থেকে থাকে খাবার কম খাওয়ার কারণে, আপনার লালের থেকে পর্তা এটা অনেক বেশি থাকে। তো যারা চাচ্ছেন এই ব্যাচ থেকে মুরগি সংগ্রহ করবেন, অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ফ্রি ডেলিভারি করব সাদা মুরগিটা, শুধু সাদা মুরগিটা ফ্রি ডেলিভারি করব। কোনো আপনার গাড়ি ভাড়া লাগবে না। আপনি যদি এসে আমাদের কাছে মুরগি নেন, আপনি যা আসবেন আপনার গাড়ি ভাড়াটা পর্যন্ত আমরা এখানে দিয়ে দিব। আপনি মুরগি নিলেও দিব, না নিলেও দিব, শুধু প্রজেক্ট ভিজিট করবেন, এর মধ্যেই আমরা গাড়ি ভাড়া দিয়ে দিব আপনাদেরকে।
হাত বড় আছে নাকি? ওই যে দিলে হাত কি লম্বা?
তো এটা কিন্তু হচ্ছে নাহারের একটা বাচ্চা, এটা হচ্ছে আমাদের নাহার কোম্পানির একটা বাচ্চা।
খাটা খাটা
বাচ্চার জাতটা আলহামদুলিল্লাহ অনেক ভালো,
হ্যাঁ, গরু মাইলে লাভ কি?
প্রত্যেকটা সাইজ এক।
কার খায়? তোমাকে আইসা তোমারা মোরা মোরা খাই নিতে।
আসলে সাদা মুরগি যারা নতুনভাবে খামার শুরু করতে ইচ্ছুক তাদের জন্য সাদা মুরগিটাই আমি সাজেস্ট করি, কারণ এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। প্রোডাকশন থেকে শুরু করে আপনার রিজেক্ট পর্যন্ত কোনো প্রকার ঝামেলা আপনাকে এখানে করতে হবে না।
বেটা।
যারা চাচ্ছেন যে দুই একটা মোরগ নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আমরা আশা করতেছি যে আপনার 2% বা 3%-এর মতো মোরগ আছে এখানে। আসলে লেয়ারে সচরাচর মোরগ হয় না, কিন্তু সাদাটার ক্ষেত্রে সাদাটার মোরগের পার্সেন্টেজটা একটু বেশি আসে। চাইলে আপনি আমাদের কাছ থেকে এখান থেকে মোরগও সংগ্রহ করতে পারবেন।
মালটাও পানি হবে।
তো ইনশাআল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।